নমস্কার। শ্রী শ্রী শীতলা ও মনসা মাতার আশীর্বাদ মাথায় নিয়ে ঠাকুর রামকৃষ্ণের পাদপদ্মে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের অশ্রু সজল সামাজিক যাত্রাপালা। যাত্রা শুরুর আগে কয়েকটি কথা। লোক সংস্কৃতির একটি বিশেষ অংশ যাত্রাপালা। বর্তমানে এই যাত্রাপালা প্রায় হারিয়ে যেতে বসেছে, নানা কারণে বিলুপ্তির পথে। বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও আজও অভিনয় হয়ে চলেছে। যাত্রা শিল্প ধুঁকছে। বর্তমানে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে হুগলি জেলার শ্রী শ্রী শীতলা ও মনসামাতা বান্ধব নাট্য সমাজ আয়োজন করেছে যাত্রাপালা। এই যাত্রাপালায় যাঁরা অভিনয় করছেন তাঁরা বেশিরভাগই নতুন অভিনেতা, অদক্ষ অভিনেতা। তৎসত্ত্বেও যাত্রার প্রতি রয়েছে তীব্র ভালোবাসা। তারা ঐতিহ্যমণ্ডিত এই শিল্পকে ধরে রাখতে চাইছে। সকল অভিনেতাদের জানাই হার্দিক অভিনন্দন। শুরু করছি আজকের যাত্রাপালা। রচনা বিমান মণ্ডল, নির্দেশনা শ্রীযুক্ত জগন্নাথ বাবু, পরিবেশনায় শ্রী শ্রী শীতলা মনসা মাতা বান্ধব নাট্য সমাজ, বেলগাছিয়া, হুগলি। শুরু হচ্ছে আজকের যাত্রাপালা। মা রেখেছি মাইনে করে, বউ রেখেছি পায়ে ধরে। এখন অতিথি বরণ চলছে।
আজকের এই যে যাত্রা অনুষ্ঠানে আমাকে যে সম্মান দেওয়া হলো, এর জন্য আমি প্রত্যেক গ্রামবাসী এবং এদের যে সংস্থা, যে সমস্ত কলাকুশলী যারা আছে, তাদের প্রত্যেকের কাছে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। যাত্রা শিল্প উঠতে বসেছে, সেই তার মাঝখানে আমরা এই কয়েকজন এখনো পর্যন্ত বজায় রেখে চলেছি। এবং আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন ইনি এই যাত্রা শিল্পকে ধরে রাখার ক্ষেত্রে ওনার একটা বড় অবদান রয়েছে। তো ওনাকেই আজকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
নমস্কার। বেলগাছিয়া শ্রী শ্রী শেতলা ও মনসা মাতা বান্ধব নাট্য সমাজ আজকে আমাকে যে সম্মানে ভূষিত করলো, তার কতটা আমি আপনাদের কাছে এই নতুন শিল্পীদের নিয়ে।
কিশোরী রায়কিশোরী, এই শোন, তোর ওই কানুকে বলে দিস আমাকে যতই রায়কিশোরী রায়কিশোরী বলে ডাকুক না কেন, আমি তার সঙ্গে গোপন অভিসারে একদম যাব না। আমি ওই মিথ্যে ভালোবাসার মরীচিকার পিছনে একদম ছুটবো না। যা যা বেহায়া পাখি যা যা, অন্য কোথা যা যা, কেউ করেনি মানা। যা যা বেহায়া পাখি যা যা, অন্য কোথা যা যা, কেউ করেনি মানা। যা যা বেহায়া পাখি যা যা, অন্য কোথা যা যা, কেউ করেনি মানা, কেউ করেনি মানা।
ঠিক আছে, আজ কথা যদি না বলো সখী, তাহলে আমি জানবো তুমি আমায় ভালোবাসো না।
কি জানি সুজন?
আজ বেশ বুঝতে পারছি সখী, ভালোবাসা নয়, সব তোমার হেয়ালি।
না গো না, হেয়ালি নয়, এটা তোমার ভালোবাসার আমার একদম দুর্বার উদ্বীলিত হেয়ালি।
সখী,
হ্যাঁ শোনো, যেদিন আমার বেলফুলের মালা তোমার খোপা থেকে খুলে তোমাকে দিয়ে দিয়েছিলাম, স্যার সেদিন তো তোমাকে আমি বলেছিলাম
আর সেদিন আমি বিরোধী চোখের মতো তোমার চোখে চোখ রেখে শুধু জানতে চেয়েছিলাম সখী তুমি কার।
কি
আড়াল থেকে মুখ বাড়িয়ে শুধু তুমি বলেছিলে
আমি তোমার, আমি তোমার, আমি তোমার।
প্রেমের পরশমণির ছোঁয়াই আজ তুমি মাটির বুকে ফসল ফলাবার পিপাসা নিয়ে
আচ্ছা, আমি যদি মাটি হই,
আমি হব ফসলের পূর্বাভাস, আমি তবে মেঘ,
আমি যদি বৃষ্টি হই, আর আমি যদি নদী হই,
ঝর্ণা, ঝড়ো ঝড়ো ধারাই ঝরে ঝরে আমার এই পাহাড় হৃদয়ে দাগ ফেলে ছুটে যাব ওই অতলান্ত সখী।
কি বলবে?
বেসেছি ভালো শুধু তোমাকে, বাসবো ভালো চিরদিন, শুধু তোমাকে, শুধু তোমাকে, তোমাকে।
আর আমি কি বলবো জানো? মনের জানলা খুলে দিলাম, মনের জানলা খুলে দিলাম, বাইরে থেকো না তুমি আর। ফুলের প্রাণের মাঝে খুঁজে নাও আমি কে তোমার, খুঁজে নাও
আমার বড়বাবু মূর্খ, যত বড় মুখ নাই তত বড় কথা।
এই, তোর নাম কি? My name is Asamar. Asamar? Yes. স্বাধীন ভারতের অবক্ষয়ের সিঁড়ি ভাঙতে ভাঙতে আজ আমরা যে সময়ের মধ্যে এসে পৌঁছেছি, আমি সেই অসময়। এখানে কি চাই? ধরনের চক্রান্ত ফাঁস করতে।
চক্রান্ত? এই এই, জানিস এই বড়বাবুকে?
জানি না মা। তোমার বড়বাবু, তোমার বড়বাবু কলির রাবণ। তোমাদের চক্রান্তের প্রকাশ্যে বলি হচ্ছে দেশের হাজার হাজার যুবক, শ্রমিক, চাষি আর আমার মতো ক্ষুধার্ত পাগল।
যদি জানে বাঁচতে চাস এখান থেকে চলে যা পাগলা।
শুনতে পাচ্ছ না? আমার মতো ক্ষুধার্ত মানুষের পাঁজর ভেদ করে ধ্বনিত হচ্ছে মুখ্য জনতার সমবাদের স্লোগান, জাগো চেতনা, জাগো বিপ্লব, জাগো মুক্তির সংগ্রাম, জাগো লাঞ্ছিত, জাগো বঞ্চিত, জাগো সুপ্ত প্রায় জনগণ।
চুতিয়া মুখার্জি দাবিটা বদলা দেবো শালা।
মানুষরূপী জানোয়ার, এই ক্ষুধার্ত পাগলকে এক ঘা জুতো মারলে আমি তোমার মুখে 10 ঘা জুতো মেরে বুঝিয়ে দেবো। গরিব অসহায় দরিদ্র মানুষ শুধু মার খেতে জানে না, প্রয়োজনে মার দিতেও জানে।
সারা অকলিটা মধু।
কোন কাজটা ভালো আর
পাগলটার জন্য আমার দরদ যে একবার উতলে উঠছে না।
চুপ কর, বড় লোকের পা চাটা কুত্তা।
মধু বোধহয় জানে না এই বিজন চৌধুরীর অপমানের বদলা নিতে খুব বেশি দেরি করে না। খুব তাড়াতাড়ি এই বিজন চৌধুরীর হাত ধরার মূল্য তোকে দিতে হবে মধু।
এই সুবোধনের অপেক্ষায় রইলাম।
দুর্যোধনের মুখোমুখি দাঁড়িয়েছে অর্জুন, অধর্মের মুখোমুখি দাঁড়িয়েছে ধর্ম। ওরে মূর্খ, ভগবান শ্রীকৃষ্ণ যাদের সহায়, তাদের তুই কোনোদিনই মারতে পারবি না, কোনোদিনই মারতে পারবি না।
মানুষের মতো মানুষ হবার স্বপ্ন দেখেছিল, শিক্ষিত হয়ে সমাজে একজন হবার, কিন্তু এই।
সমাজ ব্যবস্থা আমাকে সেই সুযোগ থেকে বঞ্চিত করেছে। তাই তোমাদের মতো শিক্ষিত শয়তানদের শয়তানি দেখলে আমার ভেতরে বঞ্চিত অশিক্ষিত বিবেকটা দানবের মতো গর্জন করে ওঠে। তাই সাবধান করে বিজন চৌধুরী, দ্বিতীয় দিন তোমার অন্যায় দেখলে এই মধু বাড়ি ছেড়ে কথা বলবে না।
সখী, ও সখী, কি হয়েছে নাকি? হ্যাঁ, সারাদিন খালি সখী সখী আর সখী, চোখে লাগা হলে বাড়িতে কি বলছি না কেউ নেই? না নেই, নেই। মেয়ে হয়ে জন্মেছে, মেয়েদের কাজকর্মগুলো তো তোমাকে শিখতে হবে নাকি? না সারাটা জীবন ধরে এমনি করে ঢোটো ঢোটো করে ঘুরে বেড়াবে?
শোনো, আমি ধরো ধরো করে ঘুরিনি। হ্যাঁ, আমি আর জল আনতে গিয়েছিলাম,
জল আনতে কতক্ষণটা লাগে শুনি?
কলে ভিড় ছিল।
বলি সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা দেখাতে হবে না? কি হলো, ঠাকুরের মতো দাঁড়িয়ে রয়েছে কেন? যাও সন্ধ্যা দেখাতে যাও। আর এদিকে আমি ওই ছেলে দুটোর জন্য হাত পুড়িয়ে রান্না করি না করলে তো আমার জীবনে শান্তি হবে না। এখনই হয়তো ছেলেটা এসে আমাকে বলবে।
গোল! সেন্টার থেকে হেডে বল ধরে বিপক্ষ দুজনকে খেলোয়াড়কে কাটিয়ে ডান পায়ে ছোট্ট নক করে বাঁ পায়ে মারলাম ব্যাক ভলি, গোল!
এই, কোথাকার কোন মারাদোনা এসে হাজির হয়ে গেল।
তাই লিখবে, লিখবে দেশের একদিন সমস্ত কাগজগুলো লিখবে, বিদ্যুৎকান্ত বলে বিপক্ষ দলকে ধরাশায়ী করলো ভারতের মারাদোনা এই সৌরভ চক্রবর্তী।
এবার একটা চাকরি বাকরির ব্যবস্থা কর বাবা ছোট খোকা। তোদের দুদিকে লেখাপড়া শেখাতে গিয়ে তোর বাবা আজকে সর্বশান্ত হয়ে গেছে। এখন ভরসা তোর দাদার ওই চাকরির ওপর।
তুমি কিচ্ছু ভেবো না মা, কলকাতার এডিভিশনে যদি আমি চান্স পাই তবে চাকরি আমার মাথা।
ও হা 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 হা, তবু যদি কুসুমপুর গ্রামে সাইড লাইনে ওকে বসিয়ে না রাখতো।
তুই আর কথা বলিস নে, খেলেই তো যাচ্ছিস, গোল তো দিতে পারলি না।
কি হচ্ছে? এ আবার কি কথা? সখী আবার কবে ফুটবল খেলতে গেল?
ফুটবল নয় মা, ফুটবল নয়, এ এক অন্য খেলা।
তবে অন্য খেলা?
এই দেখেছো মা, দেখেছো? এই ভালো হবে না বলে দিচ্ছি, একদম ভালো হবে না বলে দিচ্ছি।
ও শোন শোন বাবা, তোরা থাম তো, তোদের হেয়ালি আমি বুঝি না বাবা।
বুঝবে মা বুঝবে, যখন শুনবে যৌবনের পান্তি ভাসিয়ে ভালোবাসার খেয়ায় পাড়ি দিয়েছে সুজন আর সখী।
এই কি হচ্ছে নাকি? হ্যাঁ, কি হচ্ছে নাকি?
আচ্ছা তোরা যদি দুজনে এরকম মারামারি করিস তাহলে আমি কি কাজকর্ম করবো না? আমাকে সংসারে কাজকর্ম করতে দিবি না নাকি? কি ভেবেছিস বলতো তোরা?
আর বাবা, আমি ভালো ভালো বলে দিচ্ছি, তুমি কিন্তু ছোটটাকে বারণ করে দাও, না হলে
আমি কিন্তু সবকিছু ফাঁস করে দেবো। আমি সবকিছু বলে দেবো। হ্যাঁ, কি আবার? এই সৌরভ আর শাশ্বতী গোপন।
যতদিন বেঁচে আছে তোদের কোনো চিন্তা নেই। দুঃখ, দারিদ্র, অবজ্ঞা, অবহেলা সব কুড়িয়ে নিয়ে আমি গলার মালা করে নেব।
একা গ্রামে রক্ষে নেই, আবার এলেন সুগ্রীব দোসর।
মমতা,
ব্যাগ যখন এসে গেছে তখন আর আমাদের গোল খাওয়ার ভয় নেই। তুমি এখন বাঁশি বাজি হাফ টাইম দাও মা, কারণ তোমার এই মারাদোনার চাই এখন খানা পিনা।
এক
বাটি ডাল আর রুটি চাই 10খানা, একখানাও কম নয়, হতে হবে মারাদোনা। টাইম।
ফুটবল পাগল আর কাকে বলে জানো মমতা? আমার যদি পয়সার সামর্থ্য থাকতো, সৌরভকে আমি কলকাতার বড় ক্লাবের।
থামো তো তুমি। হ্যাঁ, ছেলেটার একটু করে আশকারা দিয়ে তুমি মাথায় তুলে। এখন গৌরবের উপরে নির্ভর করে আমাদের সংসার চালাতে হচ্ছে, সেটা তোমার খেয়াল আছে কি?
এখনো তো আমি চুপ করে বসে নেই মমতা। এই শিশুদের বর্ণ পরিচয় ধারাপাত হাঁসমুখ বিক্রি করে আমি এখনো তো কিছু পয়সা উপার্জন করি।
তবু কিন্তু আমাদের বড় ছেলে রোজগারের উপরে প্রত্যাশা করে বসে থাকতে হয়। একমাত্র পরনের একটা শাড়ি ছিল, সেটা কবেই ছিঁড়ে গেছে, সে কথা আজ পর্যন্ত আমি বলতে পারিনি।
তুমি না বললে আমি বলছি মা। তাই আমি প্রথম মাসে বেতনের টাকায় কিনে এনেছি আমার মায়ের শাড়ি আর বাবার ধুতি।
এসবের কি দরকার ছিল বলতো বাবা?
এগুলো প্রয়োজন আছে মা।
আমাকে তোর বেতন থেকে 10টা টাকা দিবি বাবা?
কেন 10 টাকা কি হবে?
আমার ঈশ্বরের মঙ্গলময়ের কৃপায় তাই 10টা টাকার বাতাসা কিনে আমি হরিদ্বার হরিবল দেবো, এটাই আমার বড় আশা।
এত ক্ষুদ্র বাসনা বাবা তোমার?
হ্যাঁ বাবা, এটি আমার পরম শান্তি।
এই নাও বাবা, আমার প্রথম মাসের মাইনে 10,000 টাকা।
বড় খোকা,
তুলে রাখো বাবা, তুলে রাখো, সমস্ত টাকাই তোমরা তুলে রাখো। আজ আমার জীবন সার্থক মা। যারা আমাকে এই সুন্দর পৃথিবীতে আলো দেখিয়েছে, অতি দুঃখ কষ্ট করে এই পৃথিবীর আলো দেখিয়েছে, তাদের আমি সম্পূর্ণ করতে পেরেছি মা।
দেখো মমতা, দেখো, যুগটা আজ বদলে গেলেও আমাদের সন্তান কিন্তু আজও বদলে যায়নি।